আব্দুল্লাহ আল মামুন এবং হাসিবুর রহমান মানিক এই দুজনের বিরুদ্ধে গ্রেপ্তারের জন্য দরখাস্ত দেওয়া হয়, তাদেরকে গ্রেপ্তার করা হয় এবং তাদের দুজনের বিরুদ্ধে রিমান্ডের প্রার্থনা ছিল এবং বিজ্ঞ আদালত রিমান্ড দরখাস্তটা শোনেন। শোনার পরে এবং এজাহারে গুণাগুণের উপরে ভিত্তি করে তাদের বিরুদ্ধে এবং হাসিবুর রহমানকে ৫ দিন এবং আব্দুল্লাহ আল মামুনকে ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেন। তাদের পক্ষে তাদের আইনজীবীরা যাদের জামিনে প্রার্থনা করেন, বিজ্ঞ আদালত রিমান্ড বাতিল উপর জামিন প্রার্থনা দরখাস্তটি নামঞ্জুর করেন এবং উভয় পক্ষের বক্তব্য শোনার পর রিমান্ড মঞ্জুর করে তাদেরকে তদন্তকারী কর্মকর্তার হেফাজত।